টকশোত বসি তো নীতি নীতি কথা কন, হ্যাঁ? একরি এমন কথা কন টকশোত বসিয়ে, হ্যাঁ, সে কথার আর মনে করেন যে ইয়ে নাই। আজকে কই যাবে?
এরকম তো চিনলাম না। লোকের বাসা কই? এলাকারও তো নয়। ও ভাই, এই যে, আপনার বাসা কই? কোথা থেকে আসছেন? কথা বলেন ভাই, আপনার বাসা কই? কথা বলেন। ইয়া না। আবার কিছু করে না ভাই। যা হয়েছে হয়েছে তো। ভাই, শোনেন তো,
কিরা জুয়েল,
কই যায়?
এ বাজারে যায়, কি খবর?
ওর ওই সামনে একটা লোক কেনা এমনি আসি শুতি আছে।
হ্যাঁ, কই?
ওই সামনে পুকুর পাড়ের ওই পাশে।
হ্যাঁ।
শুতি আছে, তাকে ডাকলাম, আও বাও কিচ্ছু করে না। এলাকারও নয়, পরিচিত নয়, কিন্তু বাড়ি জানি কই, কই থেকে জানি আসছি।
এলাকার নয়?
না।
তাহলে হয়তো অন্য কোনো মানুষ মনে হয়, পাগলা পাগলা জোগলা মনে হয়।
হতেই পারে, কথা বললাম তো কথা বলে না।
কই, এই পুকুর পাড়া?
হ্যাঁ।
ও।
দেখেন তো, চেনেন নাকি আপনি?
আচ্ছা, আমি ওই দিক দিয়ে যাবো তো, দেখতেছি।
আচ্ছা ভাই, দেখেন তো একটু চেনেন নাকি?
যা। আচ্ছা।
আসসালামু আলাইকুম।
আচ্ছা।
ও ভাই, বড় ভাই, ও বড় ভাই, কে আপনি? এখানে কি করেন? কই থেকে আইছেন ভাই? এই যে বাসা কই আপনার? কথা বলতে পারেন না? উঠবেন? বসেন, বসেন, একটু উঠি বসেন। ক্ষুদে লাগছে? হ্যাঁ? খাবেন কিছু? কিছুই কিনা কয় না। বাসা কই? ও বড় ভাই, কই থেকে আইছা? কি যন্ত্রণা। কিছুই তো বলে না। পরিচিত পরিচিত লাগবে লাগছে কিংবা কই মনে হয় দেখছি। হ্যাঁ, সেই রকমই মনে হবা নাকছে। না, যাক দেখছি, তাইন থাকে হইলো ঢাকাত, এদিকে আসবে। ওই রকমই কিনা লাগবে লাগছে। দেখি তো, ওই লোকেই মনে হয় আছে, ছবি আছে। কয়দিন টিভিত দেখনো। হ্যাঁ, ঠিকই তো, এই লোকে তো সেই লোক। হ্যাঁ, আপনাক তো ভাই চিনি ফেলাছি। আপনি সেই লোক, ওই টকশোর মধ্যে বসি বসিয়ে লেকচার মারেন বড় বড়। হ্যাঁ, আজকে যাবেন কই? হ্যাঁ?
ভাই, ভাই, কাকু কন না ভাই, কাকু কন না ভাই।
কিসির কাকু কয় না? হ্যাঁ? আজকে কি হবে? খুব তো বড় বড় লেকচার মারছিস। হ্যাঁ? তোর লেকচারের জ্বালায় থাকা যায় নাই। আজকে কই যাবু?
ভাই, পাও ধরে নাছি ভাই, এ কথা কাকু কন না। আমি অনেক কষ্ট করি অনেক দূর পর্যন্ত আসছি, কেউ বুঝের পায় নাই।
আমি এলা দেমো কিছু, আমাক খালি এনা সীমানাটা পার করি দাও ভাই।
টাকার লোভ দেখা, আমাক টাকার লোভ দেখা, নিজে টাকা খাইতে খাইতে অমানুষ হয়ে গেছেন, আমাকে লোভ দেখা নয়? হ্যাঁ, যখন টাকা খাইছেন, ঘুষ খাইছেন, দুর্নীতি করছেন, এগুলো মনে আইসলো না? তখন বিবেক কই আসিল? আজকে পার করি দে।
ভুল হয়েছে ভাই।
ভুল হয়েছে।
কাকু কর না ভাই, কাকু কর না।
হ্যাঁ?
কাকু কর না।
চেহারা কোনা তো কি সুন্দর, মনে হয় যে ফেরেস্তা। তলে তলে তো একেবারে ঘুষখোর, দুর্নীতিবাজ, দেখলেই তো ঘৃণা লাগে তোমার ঘরক। আজকে যাবেন কই? হ্যাঁ, সীমানা পার করি দিবে। আজকে হাট, তোক এমন সীমানাত নিয়ে যা থুম মুই, ওই সীমানা থেকে আর বাড়ার পাবো নে। দেখি শালা।
ভাই, এনে বেশি করি দেবো না, পার করি দাও ভাই।
বেশি করিয়া? এ, বেশি করিয়া? হ্যাঁ? দুর্নীতি যখন করছিস মনে আসলো না?
ভুল হয়েছে ভাই।
হ্যাঁ? টকশোত বসি তো নীতি নীতি কথা কন। হ্যাঁ? একরি এমন কথা কন টকশোত বসিয়ে, হ্যাঁ, সে কথার আর মনে করেন যে ইয়ে নাই। আজকে কই যাবে? হ্যাঁ?
ভাই।
দুর্নীতি করতে করতে একে বাংলাদেশ শেষ করি ফেলাইছেন। আজকে কই যাবো? আজকে ওই দম্ভ কই? ওই নীতি কথা কই আজকে?
মাফ করি দাও ভাই।
হ্যাঁ? পলে বেড়ান কে?
না, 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 পার করি দাও ভাই, সীমানাটা। সীমানাটা পার করি দাও।
তোক আইনের হাতত তুলি দেব, আইনের হাতত।
না ভাই, মাফ করি দাও ভাই। ভাই, জানি ভাই, জানি ভাই। না, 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 জানি ভাই, পার করি দাও ভাই।